ও কাকু কেলা এক কাপ চা দাও তো গুদমানি, আমাকে আরো ডিউটি যেতে হবে কেলা।
দাঁড়া রে কেলা, আমি দিচ্ছি তো, এত ধৈর্য হলে হবে কেলা, একটু বস।
আর কেলা কাকু তোমার সঙ্গে চা খাতে গেলে কেলা বসে বসে কোনটাই ব্যথা হয়ে যায় এটা। সারাদিন কেলা বকর বকর করতেই থাকো, সরি বকর বকর করো না, মানে তুমি আমাকে জ্ঞান দিও। সরি সরি কাকু, তুমি এখন চা মারি তাড়ি দিবি মানে কেলা ভুল করে বলাই গেছিল কাকু কেলা, শুনতে পারে আমার পনেরো কেলা কাকু বঙ্গ যেতে হবে।
আরে গুদমানি ভাই লেওড়া, তোর বসে বসে পন ব্যথা হয়ে যাচ্ছে কেলা, কথাটা তো শুন কেলা, আমি কাজের কথাই তো বলছি গুদমানি, তুই কেলা কাজে লাগবে কেলা, তোকে কেলা জ্ঞান দিচ্ছি এটা, তাও পন মারানি কেলা বলছে বসে বসে পন ব্যথা হয়ে যাচ্ছে কেলা, তোকে চা তো আমি কেলা খাওয়াবো না বলেছি গুদমানি, স্পেশাল করে খাওয়াবো, তুই কেলা আমার কথাটা জ্ঞান দিয়ে শুন কেলা গুদমানি, বুঝলিস ফুটোনটা?
ঠিক আছে কাকু, তোমার কথা তো শুনছি কেলা, আমি কখন বলি গুদমানি যে আমি তোমার কথা শুনি মারা।
ও ফুটো কেলা, তুই গুদমানি এখন কোথায় ডিউটি করিস লেওড়া?
লোকাল ট্রেনে ডিউটি করি বুঝলে গুদমানি কাকু খেলা, আমি এখন ধরো বর্ধমান পুরুলিয়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, এক্সপ্রেস ট্রেনে বেশি যায় না কেলা, তাও যায় কম কমে যায় কেলা, এক্সপ্রেস ট্রেনে বেশি বিক্রি হয় না মানে বুঝলে কাকু, এই কেলা এবারে লোকাল ট্রেনে বেশি বিক্রি হয় না আমার।
কি সব বলছিস যে এখানে মানে তোর লোকাল ট্রেনে বেশি বিক্রি হয়, এক্সপ্রেস ট্রেনে বিক্রি হয় না, কি বিক্রি করিস লেওড়া তুই?
ওই কেলা কাকু তোমাকে বললে কি তুমি গুদমারানি বুঝবে না? তোমার এই বালের চায়ের দোকান থেকে তুমি এসব কিছু বুঝতে পারবে গুদমারানি, বুঝলে?
বল নড়ে লেওড়া, বুঝি আর না বুঝি গুদমানি, তোর বলতে কি ফোন ফাটছে?
বলছি গুদমারানি বললে কেলা বুঝতে পারবে, তাও কেলা পনেরো মানে তোমার যদি এত শোনার ইচ্ছা তাহলে শোনো কেলা, ঘুগনি মুড়ি কেলা চানাচুর আইসক্রিম যেদিন যেমন কেলা বিক্রি করি আমি। আজকে যেমন যাবো কেলা বিক্রি করতে, ফুচকা আছে, ফুচকার চাট আছে বুঝছো তো, গোটা ফুচকা কাঁচা ফুচকা যা নিবে, জল আছে ঠান্ডা জল গরম জল আর ফ্রিজের জল, স্প্রাইট থামস আপ ফুটি যা নিবে তাই পাবে। আজকে আমার এই সব আইটেম আছে, আর অন্য দিনের আইটেমগুলো তো আমি তোমাকে বললে তুমি এখন পনেরো মানে মাথা করে উল্টে পনেরো মানে নেবে কাকু। আর তোমাকে কেলা এত কিছু বললে আমার কি এনটা হবে পনেরো মানে বলো না, আমাকে এক কাপ চা দাও তো কেলা খাইয়ে যায়, তোমার এই বালের চায়ের দোকানে বসে আমার বাল হবে কেলা বিক্রি করতে গেলে আমার কিছু টাকা হবে কেনটা।
আরে লেওড়া, ঘুগনি ফুচকিয়া থামস আপ স্প্রাইট এসব বুঝিস কেলা, কিন্তু ভালো করে হ্যান্ডেল মারি কেলা হাতটাও দিস না গুদু মারি। ছি ছি, তোর কিন্তু যারা খায় কেলা তারাও কেলা ছি ছি, তুই পনেরো মারা যা, তুই কেলা তোকে আমি চাই দিব রে গুদু মানে বালের চা খাবি না নাকি, যা তুই হ্যান্ডেল মারি বিকিয়ে তোর বালের ফুচকিয়া আর ঘুগনি বিকবি যে একটু বর্ধমান লোকাল এনটা আমার এই বালের চার দোকান থেকে পালা গুদু মারি, তাহলে পনেরো গণে তোর লাইফ টাইম দিব একটু পালা কেলা হ্যান্ডেল মারে হাতটা ধুয়েছিস নাই কেলা স্ট্যান্ড স্ট্যান্ড গন্ধ করছে লেওড়া।
ওই কাকু গুদমানি শুনলে ওরা, আমি সব কিন্তু ক্লাস সহ্য করে নিতে পারি গুদমানি লেওড়া, কিন্তু আমার বিজনেস নিয়ে তুই যদি বদনাম করিস কাকু কেলা তোর পনেরোটা আমি আঙুল ঢোকায় লাড়ি দিয়ে পুটকি মারি দিয়ে পালান দিব লেওড়া, আমাকে চিনিস না গুদমানি ভাই লেওড়া, আমার বিজনেস নিয়ে কেলা একটা আঙুল তুলবে না, তোর পনেরো আঙুল ঢোকায় লাড়ি খচখচা করাবো খন কি ছেলে।
चल फुट लेवड़ा, फुर्सत में निकाल भूसड़ी के, मैं बड़ा बंदा को तकर खान की ছেলে হ্যান্ডেল মারে হাত ধুলে লেওড়া, স্যার ঘুগনি মুড়ি বিকবি গুদু মারানি ভাই লেওড়া পালা।
ওটা সকালে আমার মুডটাই খারাপ করে দিল এটা। আর মনে হচ্ছে আজকে খেলা ভালো বিক্রি হবে না, কাকুর মুখ দেখে আসছি তো গুদমানি, তাও দেখি খেলা চেষ্টা করে যদি বিক্রি হয়। ফুচকা আছে, ফুচকা নিলাম, ফুচকা ফুচকা খেয়ে যাও, ফুচকা দশ টাকায় চারটে ফুচকা, দশ টাকায় চারটে ফুচকা। এই বর্ধমানের লোকালে আজকে এসেছি দশ টাকায় চারটে ফুচকা, কেউ আজ পর্যন্ত বিকিনি।
ওই ফুচকাওয়ালা, তুমি যেটা ফুচকা বিক্রি করছো তোমার স্টেশনের টিকিট আছে লেওড়া? গুদমারানি ফুচকা বিক্রি করছো, ফাইন কাটবো যদি টিকিট না থাকে লেওড়া।
গুদমানি কাকুর মুখ দেখে এসেছি মানে কেলা ও যাত্রা মানে কেলা আসা মাত্র কেলা একটাও বিক্রি নয়, তার আগে লেওড়া আমাকে টিটিয়ে ধরে এসেছে। দেখ গুদমানি দিল মনে হচ্ছে কেলা দশ হাজার টাকা ফাইন কাটিয়ে লেওড়া, যেমনটা আমি কেলা সারাদিন ইনকাম করি নাই সে টাকা ফাইন কাটিয়ে দিলে তো কেলা আমি না খাতে পাই মরে যাবো। দেখি কেলা টিটিকে যদি ঘুষ টুস দেওয়া যায় এটা কিছু টাকা কম করে হলেও কেলা যদি কেলা বাঁচতে পারি এটা। হ্যাঁ হ্যাঁ বলতেছিলি যে আমার এখানে টিকিট নাই স্যার, তুমি কিছু টাকা পয়সা নিয়ে আমাকে ছাড়িয়ে দিলে হতো নাই।
ঠিক আছে, কত টাকা দিবি তুই কেন নাই হবে সেটা তো আগে বলবি কেলা, না তো গুদমারানি এখন তো নিয়ে দিয়ে দিছি কেলা দশ হাজার টাকা ফাইন কাটে লেওড়া। বলতেছিলি তোর এই ফুচকা গুলা কত করে আমাকে দিবি, কিছু খাওয়াবি লেওড়া?
হ্যাঁ লাহনো টিটি ওরা স্যার, তোমার এইসব ফুচকা ধরে লা চটা লিখে বলো, আমি তোমাকে প্যাক করে দিয়ে দিচ্ছি কেলা, তুমি ট্রেন যাতে যাতে খাবে, কি বলো টিটি স্যার?
ঠিক আছে দে তাহলে পাঁচ দশটা প্যাক করি, কি বলিস লেওড়া? আর তুই কিছু টাকা পয়সা দিব বলতেছিলিস, দে বেশি নয় তো দশ হাজার টাকা তো ফাইন কাটবো। হ্যাঁ ফাইন কাটবো না, তুই আমাকে কিছু টাকা দিয়ে ফাইনটা মানে বন্ধ করাচ্ছিস, তার জন্য কত দেবি দে, তিন হাজার টাকা দিলে আমার হয়ে যাবে, আর ফাইন টাইন কাটবো না লেওড়া, বুঝছিস? পরের ট্রেন যখন ট্রেনটা আসবে না, ওই ট্রেনে যদি তোকে ধরে তুই আমার নাম্বারটা লিখে রাখলে লেওড়া, আমাকে কল করবি, তারপর আমি ওর সাথে কথা বলে নেবো, বুঝছিস তো লেওড়া?
ঠিক আছে লাও লেওড়া, তোমাকে আমি প্যাক করে লিখে দিচ্ছি ফুচকা গেলে। তার আগে লেওড়া তোমার নাম্বারটা দাও টিটি স্যার, যদি পরের ট্রেনে টিটি লেওড়া আমাকে ধরে তখন লেওড়া তোমাকে কল করবো, কি বলো টিটি স্যার? তোমার নাম্বারটা বলো তো লেওড়া।
লে লেখ, পাঁচটা শূন্য একটা তিন চারটে পাঁচ।
জানি কে আজ কাকুর মুখ দেখে এসেছি গুড মর্নিং লেওড়া, কাকুর সাথে লিয়াই লাগে বা ঝগড়া করে এটা আমার বিজনেস নিয়ে বদনাম করছিল। লে কেলা ধরলো আমাকে টিটি মারলো কেলা চার হাজার টাকা। আর কি করা যায় কেলা, আজকে দিনটাই আমার কেলা সারাদিন খারাপ যাবে মনে হচ্ছে গুড মর্নিং। আর কি করা যায় কেলা, কাকুটা যা কেলা রাগ লাগছে মানে চুট, তোমাকে যদি পয়েন্টটা তোমার পুলিটা আঙ্গুল ঢোকায় লাগিয়ে দেবো মানে চুট কাকু বালের কাকু বালের চার দোকানে কাকু লেওড়া।